আজকে আমি যে তিন আইটেম দিয়ে খাবো এটা সবারই পছন্দ হবে। পোলাও দিয়ে আমি তিনটা আইটেম দিয়ে আজকে ভাত খাবো। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দুদিন আগে, তারপর আমি দুদিন পরে শেয়ার করলাম, কে কিছু মনে করবেন না, সময়ের জন্য আমি ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। তো প্রথমে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, ডালের বড়া বানাবো। তো বড়ার বাটিটা বের করে নিলাম, এটা আমি আগের দিন বিটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আগের দিন অল্প একটু বানাইছিলাম, কিন্তু পুরাটা বানাই নাই। আজকে আমি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফ্রিজেতে বের করে এনে বাটিটা এই জায়গায় সব দেখালাম। এই যে আমি কাঁচামরিচ, রসুন এগুলো সব বেটে দিছি, এই জায়গায় ডালটাও বেটে নিলাম। তো এই জায়গায় আমি এখন পেঁয়াজ, হলুদ, ধনিয়া গুঁড়া, গুঁড়ামরিচের ফাঁকি, জিরার ফাঁকি, সব মশলা দিয়ে দিব এক এক করে। এখন আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি ভালো করে এটা মেখে চেখে নিব। মাখা চাখা হয়ে গেলে আমি একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা বসানো হয়ে গেলে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তারপরে সুন্দর করে ছোটো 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 করে শেপ দিয়ে আমি বড়াটা বানিয়ে নিব। তো এই যে আমি তাওয়াটা বসাই দিলাম, এখন আমি তেল দিয়ে দিব। তেল হয়ে গেলে আমি বড়াগুলা দিয়ে দিব। তো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি বড়াগুলা দিয়ে দিয়ে দিচ্ছি একে এক করে। তো আপনারা বলতে পারেন তেল দিয়ে সব নিচের দিকে নেমে গেছে। তো আমি বড়াটা দিয়ে নিই, তারপরে এক এক করে বাকিগুলো এখন দিয়ে দিব। তো আজকে বড়া যে বানাচ্ছে, বড়ার বেশি হবে না, কেননা অল্প একটুই। এর আগের দিন আমি রাত্রেবেলা বানিয়ে খেয়েছি, অনেক ভালো লাগছে। তো এইটুকু রেখেছি, আপনাদের সাথে শেয়ার করবো দেখা। তো আমি এক এক করে বাকিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে মনে হলো 8-9টার মতো হয়েছে। তো আমার এক তাওয়াতে হয়ে গেছে, দুইবার দেওয়া লাগছে না। এই যে অনেক অনেক সুন্দর হয়েছে কালারটা, আমার কাছে খুব ভালো লাগছে। অফলাইনে অনেক সুন্দর হয়েছে কালারটা, কিন্তু ভিডিওতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমার বড়া বানানো হয়ে যাওয়ার পরে ছেলে বলতেছে আম্মু আমার পোলাও দিয়ে, ছেলে বলতেছে আম্মু আমার পোলাও দিয়ে দাও, খেতে কেমন হয়েছে বড়া খেয়ে দেখি। তো ছেলেকে দিলাম পোলাও দিয়ে বড়া, আমি দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিচ্ছে। আমি এখন খাবো। আমি একটা প্লেটে নিয়ে নিলাম, পোলাও নিয়ে নিব কয়টা, আর সাথে বড়া নিয়ে নিব। আর আলু দিয়ে ডিম বোনা করছে, এই রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। আর হচ্ছে আমার 2 দিনের আগে চিংড়ি মাছের বালাচায়ের ভর্তা, ওই ভর্তাটা অবশ্যই দেখাবো। কিন্তু ওটা ভিডিও করতে পারি না, আমি ছবি দিছি, সবাই অনেক অনেক কমেন্ট করছে। তো অনেক সুন্দর হয়েছে বালাচায়ের শুটকি ভর্তাটা, আমি প্রথম বানাইছি এইভাবে। তা আমি এক এক করে বড়া নিয়ে নিচ্ছি, দুইটা বড়া নিয়ে নিলাম। তা 8-9টার মতো হয়েছে, এমনি ফোদাই খেয়ে নিয়েছে বাকিগুলো। তো আমার হাজব্যান্ডের জন্য দুটা রেখে দিছি, আমি এক জায়গায় দুটা নিলাম, ছেলেকে দুইটা দিলাম। তো এই জায়গায় 6টা হলো। আর এখন আমি নিয়ে নিব এই যে ডিম বোনা, আলু দিয়ে ডিম বোনা করছিলাম, সে ডিম বোনাটাকে নিয়ে নিব। আর এই বড়া দিয়ে পোলাও দিয়ে খেতে অনেক মজা হয়। যারা যারা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগে খেতে। আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে আমি এখন প্লেট নিয়ে বসে গেলাম টেবিলে।
তো আমার এই যে আগের দিনের বালাচায়ের ভর্তাটা, এটাও আমি নিয়ে নিলাম, সাথে আমি লেবু নিয়ে নিব। এটা আমার সাজানো শেষ, এখন আমি খেতে বসে যাব। অনেক সুন্দর করে সাজিয়ে খেতে বসতে নিজের কাছেও মনটা অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার প্লেটটা দেখতে অনেক অনেক ভালো লাগতেছে, আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখন আমি ট্রাই করবো চিংড়ি মাছের ভর্তা দিয়ে কেমন লাগতেছে। লেবু দিয়ে দিলাম, খেতে অনেক অনেক মজা হয়েছে। তারপরে আমি ট্রাই করবো বড়া দিয়ে, বড়া দিয়ে তার অনেক মজা হয়েছে। তারপরে আমি ট্রাই করবো ডিম বড়া দিয়ে। তিনটা খাবারই আমার কাছে খুবই ভালো লাগছে। অবশ্যই এরকম খাবার থাকলে আর কিছুই লাগে না, মাংস তো দূরের কথা, আর কিছুই লাগার কথা না। আমার কাছে অসাধারণ লাগতেছে খাবারগুলো খেয়ে, আজকে মন ভরে মনও খেলাম। তা আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।